কলকাতার সামনে কিন্তু আজকে বড় চ্যালেঞ্জ রয়েছে রাজস্থান রয়্যালস। এবারে আইপিএলে কিন্তু কলকাতা ধারাবাহিকভাবে ভালো খেললেও কিন্তু এই রাজস্থানের কাছে হারতে হয়েছিল নিজস্ব ঘরের মাঠে। কিন্তু আজকে লড়াই কিন্তু বেশ ভালোই হবে, যেহেতু আজকে একদিকে কলকাতা কোয়ালিফাই করে গেছে, তারা পয়েন্ট টেবিলের এক নম্বর জায়গাটাকে নিশ্চিত করে ফেলেছে। এবার কলকাতার প্রতিপক্ষ কারা হবে সেটা কিন্তু আজকে মোটামুটি আমরা দেখতে পেয়ে যাব। কালকে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে সিএসকে বনাম আরসিবি। আরসিবি কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটা জিতে কোয়ালিফাই করে গেছে এবং আঠেরো রানের উপরে তাদের ম্যাচটা জিততে হতো, সেইভাবেই কিন্তু তারা কোয়ালিফাই করে গেছে। তো টপ ফোর দল কিন্তু আমরা রীতিমতন পেয়ে গেছি। আজকে কি কি পরিবর্তন আসতে চলেছে কলকাতা দলে, কি চমক আসতে চলেছে গৌতম গম্ভীরের পরিকল্পনায়, সমস্ত নিয়েই কিন্তু আমরা কথা বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কলকাতা এবং রাজস্থানের হেড টু হেডের লড়াই নিয়ে কথা বলি, তো এখনও পর্যন্ত দুটো দল উনতিরিশ বার মুখোমুখি হয়েছে। সেখানে কলকাতা চোদ্দো বার জিতেছে, রাজস্থানও চোদ্দো বার জিতেছে, মানে ফিফটি ফিফটি ম্যাচ হয়, আর একটা ম্যাচে কিন্তু আমরা সেরকম রেজাল্ট দেখতে পাইনি। আর হায়েস্ট রানের দিকে তাকালে কলকাতা কিন্তু হায়েস্ট রান করেছিল দুশো তেইশ এবং হায়েস্ট রান কিন্তু দুশো চব্বিশ করতে দেখা গেছে রাজস্থান রয়্যালসকে। তো দুর্দান্ত কিন্তু আমরা আজকে লড়াই দেখতে পাবো। তার আগেও কিন্তু আরও একটা খুব ভালো ম্যাচ রয়েছে, হায়দ্রাবাদ তারা ঘরের মাঠে খেলবে পাঞ্জাবের সঙ্গে। এবার হায়দ্রাবাদের সামনে কিন্তু সুযোগ রয়েছে যে ম্যাচটা জিতে তারা মোটামুটি টপ টু এর মধ্যে চলে আসতে পারবে। আর যদি রাতের দিকে কোনোভাবে কলকাতা ম্যাচটা জিতে যায় বা রাজস্থান যদি জিতে যায়, তাহলে রাজস্থান তো মোটামুটি দু নম্বরের জায়গায় চলে আসবে। তো দুটো ম্যাচই কিন্তু আজকে হাই ভোল্টেজ ম্যাচ হবে। তবুও কলকাতা চাইবে যে ম্যাচটা জিতে তারা একদম পয়েন্ট টেবিলে যেরকম এক নম্বর জায়গায় রয়েছে এক নম্বর জায়গায় থাকতে, কারণ গৌতম গম্ভীর কখনোই চাইবে না যে ম্যাচটা হেরে পরবর্তী সময় প্লে অফে যেতে, কারণ প্লে অফের ম্যাচ জাস্ট একটা দিন বাদেই একুশ তারিখে আবার ম্যাচ রয়েছে, আজকে উনিশ তারিখ, মাঝখানে কিন্তু গ্যাপ পাবে না। তো সেক্ষেত্রে একটা যদি ম্যাচ হেরে যায় সেক্ষেত্রে কিছুটা হলেও ছন্দ পতন হবে, সেটা কিন্তু চাইবে না। কিন্তু কলকাতা দলে আজকে পরিবর্তন বলতে বেশ কিছু আমরা পরিবর্তন দেখতে পেতে পারি। প্রথমত যেগুলো হতে পারে যে কিছু প্লেয়ারকে হয়তো আজকে রেস্ট দেওয়া হতে পারে, কারণ পরপর ম্যাচ রয়েছে, কোনো রকমভাবে ইনজুরি হয়ে গেলে সমস্যা বাড়তে পারে। ফিল সল্ট সে চলে গেছে, ফিল সল্টের পরিবর্তক প্লেয়ার হিসাবে কাউকে নেওয়া সম্ভব হয়নি, তো সেক্ষেত্রে যারা হাতে রয়েছে তাদেরকেই খেলাতে হবে। এবার উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে কিন্তু আজকে আমরা সেই জায়গায় গুরবাজকে দেখতে পেতে পারি। এবার গুরবাজ কতটা কি করতে পারবে সেটা নিয়ে তো একটুখানি চিহ্ন প্রশ্নচিহ্ন থাকবেই। এবং আরও একটা পরিবর্তন হতে পারে বিদেশি প্লেয়ারদের ক্ষেত্রে, সেই জায়গাতে কিন্তু আজকে রাসেলের পরিবর্তন হতে পারে। আজকে রাসেলকে রেস্ট দিয়ে সেই জায়গায় রাদারফোর্ডকে ব্যবহার করার চিন্তাভাবনা থাকবে। আংক্রিস রঘুবংশীর পরিবর্তে আজকে মনীষ পান্ডেকেও ব্যবহার করার চিন্তাভাবনা রয়েছে। তো এতগুলো কিন্তু আজকে কলকাতা দলে পরিবর্তন হতে পারে। তো আমি তো অবশ্যই চাইবো যে মনীষ পান্ডেকে একদম ফার্স্ট ইলেভেনে সুযোগ দেওয়া হোক এই ম্যাচের জন্য, এবং পরবর্তী ম্যাচগুলোতে প্রয়োজন হলে কিন্তু মনীষ পান্ডেকেও প্রয়োজন রয়েছে, কারণ মনীষ পান্ডে একটা ম্যাচে ব্রিলিয়ান্ট ইনিংস খেলে দিয়েছিল কলকাতার, একদম খুব ভালো সেখানে মানে একটা শক্তিশালী রান করে দিয়েছিল। সেই জায়গায় কিন্তু অবশ্যই আমি মনীষ পান্ডেকে দেখতে চাই। আর যেগুলো পরিবর্তন বলতে আর একটা তো পরিবর্তন গুরবাজ আসছেই ফিল সল্টের পরিবর্তে, এবার রাসেলের পরিবর্তনটা হওয়ার সম্ভাবনা রয়েছে যদি রেস্ট দিতে চায়। আর গৌতম গম্ভীর যেরকম পরিকল্পনা করে সেক্ষেত্রে না রেস্ট দিতেও পারে, সেটাও হতে পারে। তো এগুলোই মোটামুটি আজকে হতে পারে। আর কলকাতার সামনে কিন্তু ইতিহাস তৈরি তো কলকাতা করে ফেলেছে পয়েন্ট টেবিলের এক নম্বর জায়গায় এসে, আবারও এই ম্যাচটা জিতে কিন্তু একদম টপ পয়েন্টে থাকার জন্য কিন্তু আজকে চেষ্টা চালাবে। আর বাকিরা কিন্তু টপ টু এর মধ্যে লড়াই এখন করছে রাজস্থান এবং হায়দ্রাবাদ। দেখা যাক শেষ পর্যন্ত কলকাতার মুখোমুখি একুশ তারিখে কে হয়, সেটা কিন্তু আজকেই মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা কলকাতার সঙ্গে কোন দলকে প্লে অফের ম্যাচে দেখতে চাও কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।